আসসালামু আলাইকুম। আজ ঘুরতে যাব জাফলং। বাসা থেকে বের হয়ে রিক্সা নিলাম। রিক্সা করে আমরা সুবহানীঘাট বাস স্টেশনে পৌঁছালাম। আমরা ডাইরেক্ট বাসের টিকিট কাটলাম 150 টাকা করে। কেউ যদি এসি বাসে যেতে চান তাহলে যেতে পারেন। আমাদের বাস চলে আসছে। টিকিটের মধ্যে সিটের নাম্বার দেওয়া থাকে, তো আমরা আমাদের সিটে উঠে বসলাম। নির্দিষ্ট টাইমে বাস ছেড়ে দিল। বিশাল এরিয়া জুড়ে ফসলি জমি। এটা হাওর এলাকা, বর্ষাকালে পানি থাকে, তাই এখানে কোনো বসত ভিটা নাই। দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটা হলো ইন্ডিয়া আর বাংলাদেশের স্থলবন্দর। এই বন্দর দিয়ে পণ্যবাহী গাড়ি মালামাল নিয়ে আসা যাওয়া করে।
এই যে স্থলবন্দর, এই যে গাড়ি, এই যে ইন্ডিয়া থেকে আসে যায়। যখন যাবো ইন্ডিয়া যাবো, এই বর্ডার দিয়ে ইন্ডিয়া পার হবো। এই বন্দর দিয়ে এই যে ইন্ডিয়ান সব ওই পার যাবো, ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া আসবো। এখানে গেট চেক হয়।
আমরা বাস স্টেশনে নেমে অটো নিলাম। অটো ভাড়া জাফলং জিরো পয়েন্টে 20 টাকা। আমরা এসে পড়ছি, অটো থেকে নামলাম। দুইটা মাইক্রো কার দেখলাম সেট করে দাঁড় করানো। অফ ডে ফ্রাইডেতে দর্শনার্থী সংখ্যা অনেক হয়। আমরা গেলাম মঙ্গলবারে, তাই অন্য দিনের তুলনায় লোকজন কম ছিল।
10 টাকা করে।
আরে পরে নেবো নি, যাওয়ার সময় নেবো নি।
এগুলো উপরে দোকানপাট, তিরপল দিয়ে ঘেরা সারি সারি অনেকগুলো অস্থায়ী দোকান। এই অস্থায়ী দোকানগুলোতে দেশি বিদেশি কসমেটিক্স, কাপড় ও সাথে কয়েকটা ভাতের হোটেলও আছে। বর্ষাকালে যখন অথৈ পানিতে পরিপূর্ণ থাকে তখন এই দোকানগুলো উপরে নিয়ে আসে। পিয়াইন নদীর কাছে কোনো টয়লেট নেই, ওয়াশরুমে গেলে উপরে যেতে হয়। উপরে টয়লেটের ব্যবস্থা আছে, 10 টাকা করে লাগে।
এখন শীতকাল, শীতকালে গ্রীষ্মকালের চেয়ে পর্যটকের সংখ্যা অনেক বেশি থাকে। এই যে নিচে পানি দেখতেছেন, স্থানীয় একজন লোকের মুখে শোনা, বর্ষাকালে এ জায়গার পানি প্রচণ্ড স্রোত ও পাকানো অবস্থায় থাকে, যার কারণে প্রায় সময় দুর্ঘটনার সম্মুখীন হয়। লোকটা আরও বলল, এই জায়গাটা ভালো না, যারা বাবা মার একমাত্র ছেলে সন্তান তাদের প্রতি আকর্ষণ থাকে। কতটুকু সত্য তা আমি সঠিক বলতে পারবো না। এই যে টি শার্ট, জার্সি, ছেলেদের হাঁটু পর্যন্ত প্যান্ট, এগুলো কিনে নিতে পারেন পানিতে নামার জন্য। টি শার্টের দাম চেয়েছিল 100 টাকা করে। আপনারা দরদাম করে কিনে নিতে পারেন, কিছু টাকা কম বেশি হতে পারে। পানি শুকানো, তাই স্পিড বোটগুলো এখানে এনে রেখে দিছে। বর্ষাকালে আসলে স্পিড বোটে উঠতে পারবেন। মেয়েদের উদ্দেশ্যে বলবো, জাফলং আসলে স্লিপার বা ক্যাচ জাতীয় জুতা পরে আসার জন্য, কারণ হিল বা মিডিয়াম উঁচু জুতো পরে এই পাথরের মধ্যে হাঁটাটা কষ্টকর। বিশাল এরিয়া জুড়ে শুধু পাথর আর পাথর, মনে হয় যেন পাথরের মরুভূমি। ইন্ডিয়া ও বাংলাদেশ দুই দেশের সীমান্ত, এক পাশে ইন্ডিয়ার পতাকা ও আরেক পাশে বাংলাদেশের পতাকা। আমরা ভারত থেকে বয়ে আসা পিয়াং নদীর কাছে চলে আসছি। দুই দেশের সীমান্তে কোনো কাঁটাতারের বেড়া নেই। ভারতের সীমান্তে আছে বিএসএফ ও বাংলাদেশের সীমান্তে আছে বিজিবি।
এটা হলো ভারতের ডাউকি ঝুলন্ত ব্রিজ। ভারতের সীমান্ত এলাকায় একটি বাজারের নামও ডাউকি বাজার। অনেকেই পানিতে নামতেছে, তাই আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমিও পানিতে নামলাম। এই নদীর পানি অনেক স্বচ্ছ, পরিষ্কার আর অনেক ঠান্ডা, মনে হয় ফ্রিজ থেকে বাহির করা হয়েছে। পানির নিচে পাথরগুলো অনেক পিচ্ছিল। মেয়েরা পানিতে নামতে চাইলে বাসা থেকে কাপড় নিয়ে আসতে পারেন। এখানে কাপড় চেঞ্জ করার জন্য ড্রেসিং রুম আছে। ক্যামেরাম্যান আছে ছবি উঠানোর জন্য। প্রতি পিস 5 টাকা করে, কিন্তু অনেকগুলো ছবি উঠালে 30, 40, 50টা প্রতি পিস 2 টাকা করে নেবে। 2 টাকা পিস করে আমরা অনেকগুলো ছবি তুলে নিলাম। পাহাড়ের মধ্যে কালো বড় একটা পাথর দেখতেছেন যে এটা নাকি একটা মাজার, ভিতরে একজনের কবর আছে। এই মাজারে যেতে হলে পাসপোর্ট ভিসা করে তারপর প্রবেশ করতে হয়। ঘোড়ার উপর চড়ার জন্য আপনি কতটা টাইম নিয়ে ঘোড়ার উপর থাকবেন তার উপর ভিত্তি করে টাকার রেটটা। আমরা এখন যাব মায়াবী ঝর্ণায়, তার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। কাপড় দিয়ে ঘেরা এগুলো ড্রেসিং রুম। এই ড্রেসিং রুমে কাপড় চেঞ্জ করতে 20 টাকা লাগে। মায়াবী ঝর্ণা যেতে হলে নৌকা করে যেতে হয়। প্রিয়া নদীর শুরু থেকে নৌকায় উঠলে জনপ্রতি 100 টাকা, আর একটু সামনে হেঁটে নৌকায় উঠলে জনপ্রতি 50 টাকা করে। আপনি মায়াবী ঝর্ণা দেখে সাথে খাসিয়া পল্লী, পান বাগান ও সুপারি বাগানও দেখে আসতে পারেন। প্রচণ্ড রোদে অনেক পানি তৃষ্ণা লাগে, আপনারা সাথে করে পানির বোতল নিয়ে আসতে পারেন।
দেখতে অনেক সুন্দর সুন্দর পাথর ছিল, ইচ্ছে করছিল কতগুলো পাথর নিয়ে আসি। এই পাথরগুলো বর্ষাকালে পানির নিচে থাকে। এক চাচা দেখলাম নদীতে মাছ ধরতেছে। নদীর ওই পাশের অংশটা ভারতের অংশ পড়ছে। কয়েকজন দেখলাম ভারত থেকে বাংলাদেশে আসতেছে কাপড়ের ঝোলা নিয়ে। সম্ভবত এই ঝোলার মধ্যে কাপড় বা কসমেটিক অন্যান্য সামগ্রী আছে। আমরা নৌকার ধারে এসে পড়ছি। একজনকে জিজ্ঞেস করলাম মায়াবী ঝর্ণা দেখে আসছে, এখন নাকি ঝর্ণায় পানি নেই, পানি শুকিয়ে গেছে, তাই আর আমরা গেলাম না। আমরা আবার এই প্রান্তে চলে আসলাম। এই টিউবগুলোর ভাড়া প্রতি পিস 100 টাকা করে। এক ভাইকে জিজ্ঞেস করলাম, উনি নাকি 4টে টিউব ভাড়া নিছে 200 টাকা দিয়ে। পানির নিচে পাথরগুলো অনেক পিচ্ছিল, সাবধানে পা রাখতে হয়। ঘোরা শেষে আমরা এবার রওনা দিলাম।
না, 25 টাকা। হ্যাঁ, 25 টাকা
এই 100 নি লাগাই দেখতাম নি।
এটা সব অরিজিনাল, দুই নাম্বার মাল নাই?
আছে, আছে।
এটা কি?
আঙুল।
হ্যাঁ?
ইন্ডিয়ান।
কি?
আঙুল জুস।
এটা কি চিনি?
হ্যাঁ, চিনি।
চিনি কত?
90 টাকা।
না, চিনি খাবো না। দিবা 25? না। তাহলে দেখেন তো।
কেউ চাইলে বিবাহ বার্ষিকী, জন্মদিন ও জাফলং ভ্রমণ লিখে নিয়ে আসতে পারেন। মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কসমেটিক কালেকশন আছে। এর মধ্য থেকে আমার সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে, শাড়ির সাথে পরার জন্য পাথরের লং হার। আমরা দুপুরের খাবারটা এখানে খেয়ে নিলাম। উপরেও আরো অনেক হোটেল আছে। আমাদের খাবারের লিস্টে ছিল গরুর মাংস 6 পিস, সাথে ভাজি ও ভর্তা চার প্রকারের ও আনলিমিটেড ভাত ও ডাউল, 160 টাকা প্রাইস। আপনারা চাইলে মাছ ও মুরগির মাংসও নিতে পারেন। মুরগির মাংসের প্রাইস 140 টাকা, সাথে ভর্তা ও ভাজি। আমরা আবারও গেটলক বাসে উঠলাম। এসি বাসের টিকিট 190 টাকা আর গেটলক বাসের টিকিট 150 টাকা। এটা সিলেটের হরিপুর গ্যাস কূপ। এই গ্যাস কূপ থেকে সারা বাংলাদেশে গ্যাস সাপ্লাই হয়।
সিলেট গ্যাস
এটা বঙ্গবীর ওসমানী শিশু উদ্যান। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো ও লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।